আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে চারটা সার্কুলারের মাধ্যমে টোটাল উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো পর্যায়ক্রমে আমরা চারটা সার্কুলার দেখবো। এটা হলো প্রথম circular, Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক শাখার জন্য দুইজন এবং আয়া মহিলা একজন। তো সহকারী শিক্ষক পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস, বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা স্কেলে। এবং আয়া মহিলার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জেএসসি বা জেডিসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। তো যেহেতু চারটা সার্কুলার, এজন্য সংক্ষেপে একটু ধারণা হবে আপনাদের। তো আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে। এবং পাশাপাশি আবেদনপত্রে খামের উপর অবশ্যই আপনার পদের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। এবং এখানে একটা হিসাব নাম্বার দেওয়া আছে, এই হিসাব নাম্বারে মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। যেমন সহকারী শিক্ষক পদের জন্য পাঁচশত টাকা এবং আয়া পদের জন্য দুইশত টাকা। এটা মূলত আপনাদের ট্রাস্ট ব্যাংক জালালাবাদ সেনানিবাস শাখায় জমা দিতে হবে। বিস্তারিত তথ্যের জন্য Sylhet C P S C dot edu dot B D এই ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। যেহেতু আপনাদের পরীক্ষার সময়সূচি তারা বলে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবেন। দ্বিতীয় সার্কুলারটি হলো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। এটাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার কর্তৃক পরিচালিত। তো অফিসারের নামটা আমরা একটু এখান থেকে দেখে নেব। এখানে কিন্তু দেওয়া আছে যে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম, মহাপরিচালক বিকেএসপি, অর্থাৎ এটাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অফিসার কর্তৃক পরিচালিত। তো এখানে যে সকল পদ আছে, উপপরিচালক ক্রীড়া বিজ্ঞান, এর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, পদসংখ্যা একটি, এবং এটার ক্ষেত্রে ক্রীড়া বিজ্ঞান বিষয়ে আপনাদের পিএইচডি ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে কোচ, বিভিন্ন পদের জন্য টোটাল তেরো জন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, এক্ষেত্রে স্নাতক পাশ এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ একজন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে রাজস্ব খাতে। তো এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় বিভাগে ডিপ্লোমাধারী হতে হবে। ড্রাফটসম্যান একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। টেনিস মার্কার একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং টেনিস খেলায় অভিজ্ঞতা ও পারদর্শিতা থাকতে হবে। গাড়ি চালক হালকা একজন, এর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসএসসি পাস, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং অফিস সহায়ক সর্বশেষ চারজন, বত্রিশ বছর বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আবেদন করা যাবে। তো আপনাদের নির্ধারিত আবেদন ফর্মে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ছবির সাইজ হতে হবে পাঁচ গুণ পাঁচ সেন্টিমিটার সাইজের। তো এই ছবি এবং কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, জিরানি, সাভার, ঢাকা এই ঠিকানায় আগামী সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিসের রক্ষিত বক্সে সরাসরি জমা দিতে হবে। অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে বা সরাসরি গিয়ে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারেন।
এবং প্রার্থীর বয়সটা নির্ধারণ করা হবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ এখানে যে বয়স দেওয়া আছে সেই বয়সের মধ্যে থাকতে হবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এরপর হলো পরীক্ষার ফি এক থেকে তিন নং পদের জন্য দুইশত টাকা, চার থেকে ছয় নং পদের জন্য একশো টাকা এবং সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা মূলত আপনাদের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। এটা মূলত উত্তরা ব্যাংকের যে কোনো শাখা থেকে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে আপনাদের এই ফিটা জমা দিতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য আহ্বান করা হবে। তো আপনারা আবেদন করবেন, পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা কিন্তু জানিয়ে দেবে। তৃতীয় সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, ঢাকা সেনানিবাস। তো এখানে মূলত একটা পদের লোক নিয়োগ করা হবে, জুনিয়র IT consultant. এখানে পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে মাসিক তেইশ হাজার একশত টাকা। এছাড়া মূল বেতনের পাশাপাশি আপনাদের দুটি উৎসব ভাতা এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা দেওয়া হবে। বয়স থাকতে হবে বাইশ থেকে তিরিশ বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি হতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ অর্থাৎ চতুর্থ সার্কুলারটি হলো Bangladesh machine tools factory limited, Bangladesh সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। এটা মূলত গাজীপুর সেনানিবাসে। এখানে এক নম্বর পদটি হলো ব্যবস্থাপক পিএমডি। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং সংশ্লিষ্ট কাজে আপনাদের পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দ্বিতীয় যে পদটা সেটা হলো ব্যবস্থাপক অ্যাকাউন্টস একজন, এটার ক্ষেত্রে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এমকম, বেতন আলোচনা সাপেক্ষে। এবং তিন নম্বর পদটি হলো সিনিয়র এক্সিকিউটিভ IT একজন, এটার ক্ষেত্রে মূলত আপনাদের স্নাতক ইন IT degree থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনাদের আবেদনপত্র আগামী বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র কিন্তু আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো যেহেতু চারটা সার্কুলার, এজন্য একটু সংক্ষেপ ধারণা দিয়েছি। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।